লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যতগুলি নিয়ামত দান করেছি, ওই সমস্ত নিয়ামতগুলির থেকে শুকরিয়া যদি তোমরা আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতগুলি আমি আল্লাহর বাড়ায়া দেব। সুবহানাল্লাহ। আর যদি বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে যখন আমার নিয়ামতের না শুকরিয়া না ফরমানি করবে, আমি আল্লাহ তাআলা তোমাদের থেকে নিয়ামতগুলি ছিনাইয়া নিয়ে যাব। ইন্না আযাবি লাশাদীদ। আর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন কঠিন আযাবের সম্মুখীন করব যে আযাব হলো আমার খুব ভয়ানক আযাব, খুব ভয়াবহ আযাব। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কতগুলি নিয়ামত দিয়েছি, সেই নিয়ামতগুলি তোমরা কখনো গুণে শেষ করতে পারবে না। কতগুলি নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছি, কখনোই ওই সমস্ত নিয়ামতগুলি গুনে গুনে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সমস্ত কুদরতের মালিক, সমস্ত শক্তির মালিক, তিনি সমস্ত ইজ্জতের মালিক, সমস্ত কুদরতের মালিক তিনি কে? আল্লাহ। এই কথা আমাদের বিশ্বাস আছে তো? বিশ্বাস যদি না থাকে ঈমান থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ও বান্দা বান্দি, আমি যে তোমাদেরকে নিয়ামতগুলি দিয়েছি দুনিয়ার জমিনে, ওই সমস্ত নিয়ামতগুলির থেকে কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সুবহানাল্লাহ।
কোন নিয়ামত অস্বীকার করার মতো নয়। আল্লাহ বলেন, আমি ছাড়া তোমাদেরকে দুনিয়ার জমিনে রিজিক দেওয়ার মতো আর কেউ নাই। আমি আল্লাহ ছাড়া তোমাদেরকে ইজ্জত দেওয়ার মতো কেউ নাই। আমি আল্লাহ তাআলা ছাড়া তোমাদেরকে সম্মান দেওয়ার মতো আর কেউ নাই। আমি আল্লাহ যদি ইচ্ছা করে তোমাদেরকে ইজ্জতের চেয়ারে বসাই, আর আমি আল্লাহ যদি ইচ্ছা করে তোমাদেরকে ইজ্জতের চেয়ার থেকে নামায়া বেইজ্জতি করতে পারে। পারে কে পারে না? তিনি কে? আল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি, কত সুন্দর করে দেখো, এই যে আসমান কত সুন্দর করে আমি আল্লাহ তাআলা বানাইলাম। ওই আসমানের মধ্যে রাত্রে বেলা চন্দ্রগুলি যেরকম ভাবে সুন্দর করে আলো দেয়, ওই আসমানের মধ্যে তারকাগুলি কিরকম ফুটফুট করে আলো দেয়। কত সুন্দর ভাবে তাকাইয়া দেখো রে মানুষ। ও মানুষ, জানোনি আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কত সুন্দর করে বানাইলাম, এ আসমান কত সুন্দর করে বানাইলাম, এই পাহাড় কত সুন্দর করে বানাইলাম, এই জমিন আমি আল্লাহ তাআলা কত সুন্দর করে বানাইলাম। এই সব কিছু সুন্দর, এই সব কিছু সুন্দরের চাইতে আমি আল্লাহ তাআলা ও মানুষ তোমাদেরকে আরো বেশি সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে সূরা তিনের মধ্যে তিনি ঘোষণা দেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা তিনের মধ্যে একটা নয়, দুইটা নয়, চারটা কসম খাওয়ার পরে তিনি বলেন, ও মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে যা কিছু মাখলুকাত আমি সৃষ্টি করেছি, তোমরা চোখে যা কিছু দেখো আর যা কিছু তোমরা দেখো না, এই সব কিছুর চাইতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বেশি সুন্দর করে বানাইলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি কেন বানাইলাম, এর পিছনে তো আমার কারণ আছে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোমাদেরকে কেন বানাইলাম, এর পিছনে আমার কারণ হইল আমার দেওয়া নিয়ামত, আমার দেওয়া পানি, আমার দেওয়া রিজিক ভোগ করবে, আর আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সাজদা দিবে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সাজদা দিবে, দুনিয়ার আর কারো কাছে সাজদা দিতে পারবে না, দুনিয়ার কারো কাছে মাথা নত করতে পারবে না। আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, আর আমি আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো আমি আল্লাহ তাআলার গোলামি ছাড়া অন্য কারো গোলামি চলবে না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি। এই পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে সঠিক সময়ে যদি কোনো বান্দা বান্দি আদায় করে, আল্লাহ রাসূল বলেন, ওই বান্দা বান্দিটাকে আমার আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে তাকে পাঁচটা জিনিস পুরস্কার দান করেন। একটা জিনিস হইল দুনিয়ার জিন্দেগিতে সে পাবে, আর চারটা জিনিস হইল তার ইন্তেকালের পর। সুবহানাল্লাহ। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এক নাম্বার দুনিয়ার পুরস্কার হইল বান্দা বান্দি যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার ওই বান্দা বান্দিটার রিজিকের পেরেশানি দূর করিয়া আমি আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে তার রিজিক পৌঁছায়া দেই। সুবহানাল্লাহ। আর যে রিজিকের জন্য আমরা মাথার ঘাম পায়ে ফেলে রাত দিন কষ্ট করি, মেহনত করি রিজিকের জন্য, সন্তানটাকে একটু ভালো রাখার জন্য, পরিবারকে একটু ভালো রাখার জন্য, মা বাবাকে একটু ভালো রাখার জন্য, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরে, আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সাজদা দেওয়ার পরে তুমি যখন তোমার কর্মস্থলে চলে যাবে, তোমার কর্মজীবনে তুমি যখন ঢুকে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কর্মস্থলের মধ্যে বরকত দ্বারা ভরপুর করিয়া দে। সুবহানাল্লাহ। আমাদের আল্লাহ কত বড় দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরে, পুরা জিন্দেগি তুমি গুনাহ করতে করতে তোমার পুরাটা জীবনই শেষ করে ফেলছো। আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার পরে তুমি দুইটা চোখের পানি ফেলে আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কেমন দয়ালু, আমি আল্লাহ তাআলা কেমন দয়ালু জানোনি? মার সামনে সন্তান যত অপরাধ করে না কেন, মার যদি দয়া লাগতে পারে, দুনিয়ার সামান্য একটু কষ্ট ভোগ করার কারণে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার কারণে মায়ের সামনে সন্তানকে কেউ কষ্ট দিতে পারে না, মায়ের কলিজা ফেটে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাকে বানাইছি, আমি আল্লাহ তাআলা তোমার মায়ের চাইতে হাজার গুণ বেশি তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার ইবাদত করার পরে যখন বান্দা বান্দি তার কর্মস্থলে লেগে যাবে, আল্লাহ তাআলা তার কর্মস্থলের মধ্যে বরকত দ্বারা ভরিয়া দেন। সুবহানাল্লাহ। এখন আমাদের সামনে আসছে মাহে রমজান। রমজানের রোজাগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ। কথা বলেন ঠিক কি না? এটা দুনিয়ার কোন মানুষের পক্ষ থেকে নয়। আল্লাহ তাআলা মাহে রমজানের রোজাগুলি ফরজ করে দিয়েছেন আমাদের উপর। যদি কোনো ব্যক্তি মাহে রমজানের রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অসংখ্য অগণিত পুরস্কারের ব্যবস্থা করে রাখছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি। আমি আল্লাহ তাআলার হুকুম রোজাগুলি যদি কোনো বান্দা বান্দি সঠিকভাবে সুন্দরভাবে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তার জিন্দেগীর পিছনে সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দেই। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, রোজা রাখলে আল্লাহ তাআলা বলেন ওই বান্দাটা আমি আল্লাহ তাআলাকে ভয় করবে, আমি আল্লাহ তাআলাকে সে ভয় করবে। রোজা রাখা আমাদের উপরে ফরজ নয় শুধু, আমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরেও আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিলেন। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন যে যেন তারা মুত্তাকি হয়ে যায়, আল্লাহ ওয়ালা হয়ে যায়, পরহেজগার বান্দাবান্দি হয়ে যায়। এই রোজা যাদের উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন, এই ফরজ থাকা অবস্থায় যদি কেউ একটা রোজা ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে, তখন তার কাফফারা স্বরূপ আরো ষাটটা রোজা রাখতে হবে। তখন জরিমানা কম না বেশি বেশি হয়ে গেল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যেটা দিয়েছেন, সেই হুকুম মোতাবেক যদি আমরা জীবন যাপন করিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতেও শান্তি দিবেন এবং পরকালেও শান্তির ব্যবস্থা করে দিবেন। কে? আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, বুখারী শরীফের ঘটনা, যে সাহাবী সে দিনের বেলা স্ত্রীর সহবাস করেছে রোজা মাসে। তখন তার হুঁশ আসছে যে আমি তো গুনাহ করে ফেলছি, আমার তো রোজা ভেঙে গেছে, এখন আমি কি করি, আমার তো ক্ষমার প্রয়োজন, আমার ক্ষমা পাইতে হবে, কিভাবে আমি ক্ষমা পাইব? সেটার জন্য আল্লাহ রসুলের কাছে গেছেন। গিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোজা রাখার পরে স্ত্রীর সহবাস করেছি, এখন আমি তো ভুল করে ফেলেছি, আমার রোজা তো নষ্ট হয়ে গেছে, এখন আমার করণীয় কি? তখন আল্লাহ রসুল বলতেছেন, তোমার করণীয় হইল যে এক রোজার বদলে তোমার আরো ষাটটা রোজা রাখতে হবে। তখন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এটা পারবো না, এটা আমার দ্বারা অসম্ভব। যদি না পারো তা আরেকটা রাস্তা আছে। তো কি রাস্তা ইয়া রাসূলুল্লাহ বলেন? সেটা হইল ষাট জন মিসকিনকে খাবারের ব্যবস্থা করতে হবে।
তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা এটা অসম্ভব, এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি নিজেই খাইতে পারি না, আবার ষাট জন মিসকিনকে খাবার দিব কোথা থেকে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কিছু খেজুর হাদিয়া আসছে। তখন আল্লাহ রাসূল বলেন, ও সাহাবী, তোমার তো ক্ষমা পাইতে হবে, তাহলে আমার দরবারে এক ঝুড়ি খেজুর আনছে হাদিয়া, এই খেজুরগুলি মদিনার অলিতে গলিতে গরিব মিসকিন যারা আছে তাদের কাছে বিলায়া দাও, বন্টন করে দাও। তখন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মদিনার অলিতে গলিতে সব জায়গায় খুঁজলাম, কিন্তু আমার চাইতে গরিব আর কেউ নাই, অতএব খেজুর এটি আমারই দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর এই কথা শোনার পরে তিনি মুচকি হেসে দিলেন। বিচারকের সামনে যদি কয়েদি যদি এরকম কথা বলে আর বিচারক যদি হেসে দেয়, তখন বোঝা যায় মনে হয় বিচারটা কিছু হালকা হবে অথবা মাফ হবে। কথা বলে ঠিক কিনা? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা জানায়া দিলেন, ও নবী, আপনার যে সাহাবী ক্ষমা পাওয়ার জন্য যে পন্থা অবলম্বন করতেছে, সেই যে কথাটা বলছে, এই কথার দ্বারা শুধু আপনি হেসেন নাই, আল্লাহ তাআলা স্বয়ং হেসে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে ওই সাহাবীর ক্ষমা হয়েছে কি হয় নাই? সাহাবীর ক্ষমা হয়ে গেছে। মুহতারাম হাজিরিন, যে আমরা তো ক্ষমা পাওয়ার জন্য তালাশ করি না, গুনাহ করতেছি করতেছি, গুনাহ করতে করতে জীবন শেষ করে দিছি, কিন্তু ক্ষমা পাওয়ার জন্য কোথাও যাই না। ক্ষমা কোথায় পাবো, ক্ষমা কার কাছে চাইবো, রাস্তা খুঁজে পাই না। কথা বলেন ঠিক কিনা? ক্ষমা পাওয়ার রাস্তা হইল একমাত্র আল্লাহ তাআলার কাছে। কথা বলে ঠিক কিনা? আপনি নীরবে নির্জনে একাকী বসে তাহাজ্জুদের সময় যখন আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ তাআলা বান্দার চোখের পানি পড়তে দেরি হবে, ক্ষমা করতে দেরি করে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
বান্দা বান্দিরে, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছ, আসমান পরিমাণ গুনাহ করে ফেলেছ, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ, কিন্তু যখন রবের দরবারে চোখের পানি ফেলে যখন কান্নাকাটি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করিতে দেরি করি না। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমি আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দেই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের জামানায় এমন একটা দুর্ভিক্ষ দেখা দিল, যে দুর্ভিক্ষের কারণে সমস্ত মাখলুকাতগুলি বৃষ্টির কারণে কষ্ট পাচ্ছিল, পানির পিপাসায় কষ্ট পাচ্ছিল, কিন্তু কোথাও পানি নাই, বৃষ্টি হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বৃষ্টিগুলি বন্ধ হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলে, ওগো আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহ তাআলার কাছে একটু দরখাস্ত জানান, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বৃষ্টি দেন, আমাদের পশু পাখিগুলি পানির কারণে কষ্ট পাচ্ছে। ও মুসা, আপনি আল্লাহ তাআলার কাছে একটু দরখাস্ত জানান। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম দরখাস্ত জানাইলেন, ওগো আল্লাহ, আমার উম্মতেরা বৃষ্টির কারণে, পানির কারণে তারা কষ্ট পাচ্ছে। শুধু আমার উম্মতেরা নয়, সমস্ত মাখলুকাত পর্যন্ত পানির পিপাসায় তারা মরতেছে। আল্লাহ তাআলা আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানায়া দিলেন, ও মুসা, আমি তোমার কওমের মধ্যে বৃষ্টি দেব, কিন্তু তোমার কওমের মধ্যে একজন গুনাহগার আছে, ওই গুনাহগারের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিছি। যতক্ষণ পর্যন্ত ওই উম্মত তোমার ক্ষমা না চাইবে, তওবা না করবে, আমি আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিব না। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শোনার পরে হযরত মুসা আলাইহিস সালাম তার সমস্ত কওমকে নিয়ে একটি বিশাল ময়দানে গেলেন। ময়দানে যাওয়ার পরে ইস্তিখারার নামাজ আদায় করলেন। ইস্তিখারার নামাজ আদায় করার পরে সমস্ত উম্মতদেরকে নিয়ে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ তাআলা আমার এবং আমার কওম এবং আমার উম্মত সকলে মিলে ইস্তিখারার নামাজ আদায় করলাম, আল্লাহ তাআলা আপনি আমাদেরকে বৃষ্টি দান করেন। তখন তারপরেও বৃষ্টি হয় না। যে কে আছে এমন গুনাহগার যে গুনাহগারের কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দিচ্ছেন না, সে এখান থেকে চলে যাও। কেউ যাবে? এমন একটা বিশাল জামায়াতের মধ্যে এমন যদি কেউ ঘোষণা দেয় কে চোর আছে এখান থেকে উঠে যাও, কেউ যাবে? কেউ যাবে না। তখন যে গুনাহ করছে সে চোখের পানি ফেলে নীরবে নির্জনে আল্লাহ তাআলার কাছে এমন ভাবে কান্নাকাটি করেছে, তওবা করছে, আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে সাথে সাথে রহমতের বৃষ্টি এসে গেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, ওগো রব্বে কারীম, আয় আল্লাহ, আমার এই মজমার মধ্য থেকে তো কেউ উঠে যায় নাই, তারপরে আপনি কেন বৃষ্টি দিলেন? আল্লাহ তাআলা বলেন, মুসা, তোমার এই কওমের মধ্যে, তোমার এই মজমার ভিতরে যে গুনাহগারটা ছিল, ওই গুনাহগার তোমার কথা শোনার পরে আমার কাছে এমন ভাবে তওবা করেছে, আমি আল্লাহ তাআলা তার তওবা কবুল করিতে দেরি করি না। সুবহানাল্লাহ। অতএব আমি আল্লাহ তাআলা তার তওবা কবুল করে সাথে সাথে রহমতের বৃষ্টি দ্বারা ভরপুর করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে মাফ করার মালিক কে? আল্লাহ।
মারুফ সাহেব হুজুর কো বক্তা কো আমার
এই জন্য
বুড়ারে ফোন দে, বুড়ারে ফোন দে।
এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা যদি আমরা না চাই, মাফ যদি না চাই, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ দিবে না। আমাদের চাইতে হবে। ছোট্ট শিশু বাচ্চা যদি কান্নাকাটি না করে, মা কিন্তু দুধ দেয় না।
আমরাও এমন গুনাহ করেছি, আল্লাহ তাআলার কাছে যদি আমরা মাফ না চাই, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ দিবে না। এই জন্য আজকে এই মজমা বিশাল বরকতি মজমা, মাহে রমজানের আগ মুহূর্তে এই মজমা, এই মজমার দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি, অনেক বেশি। আজকে আমাদেরকে গুনাহ করতে করতে আমাদেরকে নষ্ট করে ফেলছে। আমরা যেদিকে তাকাই সেদিকে গুনাহ, হাঁটতে গেলে গুনাহ, বসতে গেলে গুনাহ, খাইতে গেলে গুনাহ। এই গুনাহ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আজকে আমরা গুনাহ করতে করতে আমাদের কলবগুলি নষ্ট করে ফেলছি। এখন আর কোনো কিছু ভালো লাগে না, ভালো কাজ করতে ভালো লাগে না, খারাপের ভিতরে খালি মন ধাবিত হয়, নাচ গানের প্রতি মন ধাবিত হয়। আজকে খুব আফসোস, এই জাতি কোথায় যাচ্ছে, কোন দিকে পা দিচ্ছে। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন চিরদিনের জন্য নয়, অস্থায়ী জিন্দেগি, অস্থায়ী জিন্দেগির জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন অল্প সময়ের জন্য। এই অল্প সময়ের ভিতরে আমাদেরকে এই দুনিয়া থেকে জান্নাতের মেহমান হয়ে তারপরে কবরে যাইতে হবে, নতুবা জাহান্নামের শাস্তি কিন্তু খুব ভয়ানক। আল্লাহ তাআলার আযাব কিন্তু অত্যন্ত কঠিন। এই জন্য আল্লাহ তাআলার হুকুম মানা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জিন্দেগি বাস্তবায়ন করা, এটা হলো আমাদের লক্ষ্য। আমাদের প্রত্যেকের একটা উদ্দেশ্য আছে দুনিয়ার জমিনে। কেউ যদি ব্যবসা করে এটার পিছনে একটা উদ্দেশ্য আছে, কেউ যদি চাকরি করে এটার পিছনে একটা উদ্দেশ্য আছে, কেউ যদি কৃষি কাজ করে এটার পিছনে উদ্দেশ্য আছে, আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, এই পাঠানোর পিছনে উদ্দেশ্য হইল আমার বান্দা বান্দিরা যেন দুনিয়া থেকে জান্নাতি মেহমান হয়ে আসতে পারে, এটাই হলো আমি আল্লাহ তাআলার উদ্দেশ্য। মুহতারাম হাজিরিন।
আমরা আজকে এই জৈনা বাজার ঐতিহ্যবাহী মাহফিল, আপনারা সকলে জানেন এই মাহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহফিল। আমরা সকলেই খুব সুন্দর মনোযোগ সহকারে এই মাহফিলে আসবো, বসবো। ওলামায়ে কেরাম তেনারা সকলে উপস্থিত আস্তে আস্তে করে হয়ে গেছেন, আরো যেনারা বাকি আছেন রাস্তায় আছেন, আল্লাহ তাআলা যেন সবাইকে সুন্দরভাবে সঠিক সময়ে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।